দেখো বন্ধুরা, এখন বাবার আদর খাচ্ছে খুশি, সারাদিন বাবাকে পায়নি, ওই কোথায় মুখ ঢুকিয়ে দিচ্ছে। ও এইরকমই করে বাবার সঙ্গে, কি করবে বুঝতে পারছে না, কোলে শুয়ে পড়েছে খুশি। আমি বসে আছি, আমার কাছে আসছে না।
এ বাবা দাঁড়া,
কি খাবার নিয়ে এসছে তোর জন্য খুশি? কি খাবার নিয়ে এসছে?
কি হয়েছে?
বাদাম।
না এনে
বাদাম নিয়ে এসছে খুশি।
এই যে এনে
এদিকে মাম রেগে যাচ্ছে,
তোমায় কিনে দেওয়া হয় বাদাম।
আর দিও না, দেখো কি করে, আর দিও না।
হয়ে গেছে।
বসো, যাচ্ছি, বসো।
বাদামটা করে
মারবো, ও এক্ষুনি আমার কোলে ঢুকে যাবে এদিকে দিলে।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখো বন্ধুরা, ওর বাদাম খাওয়া হয়ে গেছে। এখন অনেক ভুলিয়ে বাড়িয়ে ওকে বসানো হয়েছে, ওর গোঁফ কাটা হচ্ছে। অনেক বড় বড় হয়েছে, গায়ে ফুটে যায়, ওই জন্য বললাম কেটে দাও।
হুম
আমার কাছে তো কাটবে না ওর বাবা ছাড়া। সব কেটে একদম ছোট করে দাও, পায়ে টায়ে সব জায়গায় ফুটে যায়।
দেখি
এই পারে ভর্তি আছে দেখো। বাবার কথা কত শোনে, চুপচাপ বসে আছে। আমি হলে এতক্ষণ লাফাতো, লাফালাফি শুরু হয়ে যেত।
মামা তোমার জামা কেটে দিচ্ছি,
তারা তো ব্যবস্থা হচ্ছে। কত টাকা দিতে হবে তোমাকে? কত গোপদারি কাটার জন্য?
খুশি কত দিবি? খুশি এই খুশি
একটা চশমা করে।
কত দিতে হবে?
হয়েছে কাটা, দেখি কেমন হয়েছে। এ এখনো আছে এবারে, দেখো লজ্জা পেয়ে গেল মেয়ে আমার। মেয়ে ওয়ে গোঁফ উঠে গেছে, কিভাবে ধরেছে, চুপ করে আছে।
হুম হুম
বাবা আদর খেতে হবে, গোঁফ কাটতে কাটতে আদর খেতে হবে। কাটাই হয়নি তো, পায়ে আবার ফুটে যাবে।
কই গো
আর নেই, সব কেটে দিয়েছো?
না,
হয়ে গেছে, দেখি পরিষ্কার লাগছে মুখটা। ছেড়ে দাও।
একটু ফিটকিরি দিয়ে দেবো, ফিটকিরি।
বল ওইসব আমার লাগবে না, ওইসব লাগবে না, বল খুশি।
হ্যাঁ বলছি।
গরম হচ্ছে অনেক।
ওলে বাবালে, ওলে বাবালে, বাবার কোলে মাথা রেখে শুয়ে পড়ছে।
ভাই ভাই নখটা কেটে দেবো, একটু ঘষানিটা দাও।
ওলে বাবারে, ওলে বাবারে।
হুম, এটা দিয়ে হবে না, এটা দিয়ে নখ কাটা যায় না। খুশি, দেখি কেমন পরিষ্কারটা হয়েছে দেখা। ও দেখো বন্ধুরা, ওর গোঁফ কাটা হয়ে গেছে, অনেক পরিষ্কার হয়েছে, ফুটে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।